যাদবপুর এই রেল স্টেশনের কাছেই দেখতে পাচ্ছেন একটি বিখ্যাত মার্কেট রয়েছে। দেখতে পাচ্ছেন এটি যাদবপুর রেল স্টেশন। এই যাদবপুর রেলস্টেশনের কাছেই বিভিন্ন ধরনের জামা কাপড়, বিভিন্ন ধরনের একটি বিখ্যাত মার্কেট আছে। সেই মার্কেটটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে সোজা আপনারা এইদিকে চলে আসবেন, আর এই সাইডে হচ্ছে একটা গলি রয়েছে। এই পুরো পুরো গলির মার্কেটটা আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জুতো, বিভিন্ন ধরনের মোজা, কাপড় জামা ইত্যাদি এই রাস্তার পাশে পাশে নিয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে সামনের দিকে আরও এগিয়ে চলছি। এই রেল স্টেশনের কাছেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ বা চারা গাছ, এই সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই সাইডেও পুরো মার্কেট চত্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ঠাকুরদের বিভিন্ন ধরনের ছবি বা ফটো এখানে রয়েছে। হনুমানজি, বজরংবলী, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শিব শম্ভু ইত্যাদি সমস্ত ঠাকুরের ছবি রয়েছে। বিভিন্ন ধরনের আসন কিন্তু এখানে পাওয়া যায়। পুরনো ঐতিহ্য দেখতে পাচ্ছেন, রিক্সা কিন্তু এখানে কিন্তু এখনো রয়ে গেছে এই যাদবপুর রেল স্টেশনের কাছে। এখানে দেখতে পাচ্ছেন জামা কাপড় নিয়ে বসে আছে, শীতের পোশাক সমস্ত কিছু পাওয়া যাচ্ছে না। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ব্যাগপত্র, বিভিন্ন ধরনের জুতো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। আমি আস্তে আস্তে একদম পুরো বাস স্ট্যান্ড চত্বর পর্যন্ত এগিয়ে যাচ্ছি যাদবপুর। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাড়ির যে প্লাস্টিকের জিনিস সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্টিলের বাসনপত্র, এই সমস্ত কিন্তু এই জায়গাটা কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের টিফিন খাড়ি, বিভিন্ন ধরনের কৌটো, সমস্ত কিছু কিন্তু 250 টাকায় পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস, চাকু, এই সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন জামা কাপড় তো এখানে নামানোই আছে। আর এই সাইডেও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের সমস্ত জিনিসপত্রগুলো এখানে পাওয়া যাচ্ছে। মোজা থেকে আরম্ভ করে বাড়ির সমস্ত নিত্য সামগ্রী, বিভিন্ন ছুঁচ থেকে সুতো করে বিভিন্ন ধরনের বাসন ধোয়া যে সমস্ত জিনিসগুলো, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে স্টিলের সমস্ত জিনিস কিন্তু এখানে সাজানো রয়েছে, বিভিন্ন ধরনের ব্যাগ। শীতের পোশাকটা দেখুন ভিউয়ার্স, সমস্ত শীতের পোশাক কিন্তু এখানে নামা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন জুতো, দেখতে পাচ্ছেন জুতোর বিভিন্ন ধরনের নানা রকমের জুতো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের বই, আর এই সাইডেও দেখি রাস্তার দুপাশে কিন্তু দোকানদানি এখানে বসে আছে। আর সমস্ত এখানে পোড়া মাটির ঠাকুর দেখতে পাচ্ছেন, এই সমস্ত কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো মার্কেটটার চত্বরটা আমি আমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বুটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এই হলো বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।